এক নম্বর শিক্ষা, পবিত্রতা অর্থাৎ ওযু, গোসল অথবা তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জনের মর্যাদা ইমানের অর্ধেক তো এই হাদিসে বর্ণনা করা হয়েছে। পবিত্রতা ইমানের অংশ বলা হচ্ছে। ইমান কিন্তু পরিপূর্ণ হয় পবিত্রতা অর্জনের মাধ্যমে, অথবা আপনি অপবিত্র মানে হচ্ছে ইমান অপূর্ণ অবস্থা থেকে যায়। তৃতীয়ত, মুরজিয়াদের খণ্ডন করা হয়েছে যারা আমলকে ইমান থেকে বহির্গত বিষয় মনে করে। এখানে আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্রতা ইমানের অর্ধেক। তার মানে ইমান কিন্তু অপূর্ণ থাকে যদি কোনো একজন ব্যক্তি অপবিত্র থাকে। তার মানে পবিত্রতা একটা ইবাদত, অর্থাৎ একটা আমল, আমল মানুষের ইমানকে পূর্ণ করে। অতএব মুরজিয়ারা মনে করে যে আমল না থাকলেও চলবে, এই হাদিসের মাধ্যমে তাকে খণ্ডন করা হয়েছে, না, আমল থাকতেই হবে ইমানের পূর্ণতার জন্য। চতুর্থ, তাসবিহ তাহমিদের ফজিলত যা আদায় করা হয় এ দুটো শব্দের মাধ্যমে, সেগুলো কি? সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর শানে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত ঘোষণা করা, যে আল্লাহ তাআলা সব দোষ ত্রুটি থেকে মুক্ত। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে আল্লাহর সমস্ত গুণাবলীর পরিপূর্ণতা বর্ণনা করা। এই সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ কেন আমরা বলছি সেটি এখান থেকে বুঝে নেওয়া। পঞ্চম, মিজান এবং আমলের ওজন করার বিষয়টি সুসাব্যস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে এর সমর্থন পাওয়া যায়, কালিমাতানে সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলা রহমান। এটি আমরা এর মাধ্যমে বুঝতে পারলাম। ফলে এগুলো দাঁড়িপাল্লা যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিস্থাপন করবেন সেটি আমরা এর মাধ্যমে বুঝতে পারছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুটো কালিমার সওয়াবের বিশালত্ব বোঝানো হয়েছে হাদিসের মাধ্যমে। যদি এই কালিমা দুটোর উপর পূর্ণ ইলম, সততা এবং ইখলাসের সাথে আমল করা হয় তাহলে তা মিজানের পাল্লাকে ভারী করে দেবে। আপনি যদি ঠিক উপলব্ধি করে এই দুটো সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলতে পারেন, তাহলে ঈমান এর মাধ্যমে ইনশাআল্লাহ আপনার এই জিকিরের মাধ্যমে আপনার মিজানের দাঁড়িপাল্লা ভারী হয়ে যাবে। সপ্তম, আনুগত্যের সর্বোচ্চ স্তরে সলাতের অবস্থান, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ফরজ সালাতগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের ক্ষেত্রে প্রথম সালাতের কথা উল্লেখ করেছেন, অতএব এর উপরে কোনোটার অবস্থানই নেই। 8, সলাত আদায়কারীর জন্য সলাত নূর হবে তার অন্তরে, চেহারায়, আখলাকে, কবরে, হাসরে, আখেরাতে। এটি তাকে সিরাতে মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত রাখবে। আল্লাহ তাআলা বাণী, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সেদিন আপনি দেখবেন ইমানদার পুরুষ এবং ইমানদার নারীদেরকে তাদের সম্মুখভাগে এবং ডান পাশে তাদের জ্যোতি অর্থাৎ নূর ছোটাছুটি করবে। এই শ্রেষ্ঠত্ব এবং প্রতিদান সালাত কায়েমকারীর, সালাতের প্রতি যত্নবান এবং খুশু খুদুর সাথে সালাত আদায়কারীদের জন্যে। পরিপূর্ণতার ক্ষেত্রে যতটুকু ঘাটতি হবে, প্রতিদানের ক্ষেত্রে ঠিক ততটুকুই ত্রুটি হবে। সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারলাম যে আমাদের সালাত কিন্তু আমাদের কবরেও কিন্তু আমাদের জন্য আলোর কারণ হবে, আখেরাতে এবং হাসরে নাসরে, বিশেষ করে পুলসিরাতে আলোর কারণ হবে।
অতএব এটি আমাদের ডান এবং আমাদের সামনে আলো হয়ে কিয়ামতের দিন আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাবে আখেরাতে আমাদের জান্নাতের দিকে। সেজন্য সলাত আদায় করতে হবে। অন্ধকারাচ্ছন্ন কবরে কিন্তু সলাত আমাদের জন্য আলো হিসাবে আসবে। নবম, সবরের মর্যাদা এবং সবরকারীর জন্য তা আলোর কারণ হবে। এখানে তিন ধরনের সবরের কথা বলা হয়েছে: আল্লাহর আনুগত্যের সবর, আল্লাহর নাফরমানি থেকে বাঁচার সবর, এবং আল্লাহর নির্ধারিত যে কোনো কষ্টকর পরিস্থিতিতে আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করা। জিয়া মানে আলো এবং নূর আলো, এর মধ্যে পার্থক্য হলো জিয়া এমন আলো যার মধ্যে উষ্ণতা আছে। সবরের সাথে এর দৃষ্টান্ত দেওয়ার কারণ হলো সবরের মধ্যে অধিক কষ্ট রয়েছে, সেই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবরের সাথে জিয়া শব্দটি উল্লেখ করেছেন। দশম, সাদাকার ফজিলত বর্ণনা করা হয়েছে হাদিসে, তা ফরজ হোক কিংবা নফল সাদাকা হোক। অন্তরের পবিত্রতা রক্ষা করে ঈমান ও সওয়াব লাভের আশা রেখে প্রিয় পবিত্র সম্পদ দান করা সুস্থ ঈমানের লক্ষণ। মানে আপনি সুন্দর ভালো সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করা মানে হচ্ছে আপনার ঈমান যে পরিপূর্ণ, এটা তার একটা লক্ষণ। 12, কোরআন মুমিনদের পক্ষে প্রমাণ, অস্বীকারীদের বিপক্ষে দলিল হিসাবে আসবে। এই হুকুম কোরআন যা কিছু বিধান পৌঁছে দিয়েছে তা শামিল করে। কোরআন এমন লোকদের পক্ষে কথা বলবে যে এর সীমানায় অবস্থান করে, এমন লোকদের বিপক্ষে সাক্ষী দেবে যারা এর সীমানা লঙ্ঘন করে, এমন লোকদের পক্ষে দলিল হবে যারা এর হুকুম মেনে চলে এবং বিধান বাস্তবায়ন করে, তাদের বিরুদ্ধে বিচার পেশ করবে যারা জাহিলিয়াতের বিধান অনুসরণ করেছে। অতএব কোরআনের বিধান অনুসরণ করা কোরআন আমাদের পক্ষে দলিল হওয়ার একটা কারণ হবে। 13, কোরআনের মাধ্যমে মানুষের শ্রেণীভাগ হয়। কোরআন রহমানের বন্ধু এবং শয়তানের বন্ধুর মাঝে পার্থক্য রেখা স্থাপনকারী। কে আল্লাহর বন্ধু? তা কোরআন অনুসরণকারীরা। আর কারা শয়তানের বন্ধু? যারা কোরআনকে প্রত্যাখ্যান করেছে তারা। 14, কোরআন যার পক্ষে দলিল হবে তার জন্য সৌভাগ্য, যার বিরুদ্ধে প্রমাণ হবে তার জন্য দুর্ভাগ্য। এ বিষয়ের প্রমাণ হলো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তিনি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, ইকরাউজ জাহরাওয়াইন আল বাকারাতা ওয়া সূরাতা আলি ইমরান ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতানি আও কাআন্নাহুমা গায়ায়াতানি আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফা তুহাজ্জানি আন আসহাবিহিমা। অর্থাৎ তোমরা কোরআন পাঠ করো, কারণ কেয়ামতের দিন তার পাঠকারীদের জন্য সে সাফায়াতকারী হিসেবে আসবে। তোমরা দুটি উজ্জ্বল সূরা অর্থাৎ সূরা আল বাকারা এবং সূরা আলে ইমরান পড়ো। কেয়ামতের দিন এ দুটো সূরা এমনভাবে আসবে যেন তা দুখণ্ড মেঘ অথবা দুটো ছায়া প্রদানকারী অথবা দুই ঝাঁক উড়ন্ত পাখি যা তার পাঠকারীর পক্ষ থেকে কথা বলবে। সেজন্যে আমাদেরকে কোরআন বিশেষ করে সূরাতুল বাকারা এবং সূরাতু আলে ইমরানের পাঠের প্রতি এই হাদিসটি উদ্বুদ্ধ করেছে। 15, প্রতিটা মানুষই সকাল সন্ধ্যা তাদের আমল করার পেছনে চেষ্টা মেহনত ব্যয় করে, এর মাধ্যমে নিজের সত্তাকে উৎসর্গ করে দেয়, হয়তো তার রবের নিকট। যদি সে আল্লাহর আনুগত্য করে তাহলে সে আল্লাহর অসন্তুষ্টি ও তার শাস্তি থেকে তার নিজকে বাঁচিয়ে নেয় এবং তার সন্তুষ্টি পেয়ে সফলতা অর্জন করে। আর যে তার নিজকে শয়তানের কাছে বিক্রি করে দেয়, যখন সে কুফরি করে, ফাসিকি অর্থাৎ অপরাধের কাজ করে এবং আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, ফলে আল্লাহর আযাব এবং তার অসন্তুষ্টি ডেকে নিয়ে এনে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। আপনি যদি প্রতিদিন সকালে আপনার নিজকে আল্লাহর কাছে বিক্রি করে দেন তাহলে আপনি সফল কাম, আর যদি শয়তানের কাছে বিক্রি করে দেন তাহলে ব্যর্থ। 16তম, মানুষ দুই প্রকার, মুক্তিপ্রাপ্ত এবং ধ্বংসপ্রাপ্ত, দুর্ভাগা ও সৌভাগ্যবান। লাভজনক ব্যবসা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। আর মানুষের মধ্যে এমনও আছে যে নিজের সত্তাকে বিক্রি করে দিয়েছে আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আর আল্লাহ পরম স্নেহময় বান্দাদের প্রতি। সূরাতুল বাকারা। অন্য আয়াতে আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নিঃসন্দেহে আল্লাহ মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছেন তাদের সত্তা এবং বিত্ত। এর আয়াতের পরে আছে, কারণ বিনিময় তাদের জন্য রয়েছে জান্নাত। ক্ষতিগ্রস্ত ব্যবসার আলোচনায় আল্লাহ নিজেই বলেন, ওয়ালা বিসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন, এটা কতই না মন্দ বস্তু যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করে দিয়েছে, যদি তারা তা জানতো। হায়, আল্লাহ আফসোস করে বলছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের দার্স এখানে শেষ করলাম। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা পরবর্তী হাদিসটি নিয়ে আলোচনা করব। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুন, আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।